নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিওতে তোমাদের আমি WBP Constable, WBP তোমাদের S I, Kolkata police constable, jail police এবং অন্যান্য সমস্ত পরীক্ষা নিয়ে কিছু কথা তোমাদের বলবো। কিছু কথা বা কিছু তোমাদের কমেন্ট আমার ইউটিউবের ভিডিওতে আসে এবং তোমরা অনেকেই আমাকে ফোন করেও জিজ্ঞাসা করো, তা সেই বিষয়গুলো তোমাদেরকে আমি বলবো। তা দেখো, তোমরা অনেকেই আছো যারা এখন ওয়েট করছো যে তোমাদের কবে এক্সামিনেশন হবে এবং কবে তোমরা পরীক্ষা দিয়ে তাড়াতাড়ি তোমরা তোমাদের চাকরিটা পাবে, ঠিক আছে। বেশ কিছু স্টুডেন্ট আছো যারা এখনই মক টেস্ট দিচ্ছ, মক টেস্ট দিয়ে কারোর চল্লিশ আসছে, কারোর বিয়াল্লিশ আসছে, তারপর তোমরা ডিপ্রেশনে চলে যাচ্ছ বা আমাকে বলছো যারা কি করে আমি ইমপ্রুভ করব। অনেকে আছো যারা প্রত্যেক সপ্তাহে একটা করে নতুন বই কিনছো, বই কেনার পরে সেই বইটাকে মোটামুটি সাত দিন ধরে পড়ছো, তারপর ভালো লাগছে না আবার একটা অন্য বই কিনছো, এরকম নানা রকম কিন্তু কিছু বিষয় তোমাদের মধ্যে এখন হয়ে আসছে। তা সেগুলো নিয়ে আমি একটু বিস্তারিতভাবে আজকে বলবো। আজকে একটু অন্যরকম ভিডিও হতে চলেছে, আমি তোমাদের সাথে আজকে কিছুক্ষণ কথা বলবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। আমি কিন্তু তোমাদের WBP, KP এবং অন্যান্য পরীক্ষা রিলেটেড কিছু স্ট্র্যাটেজিক্যাল ভিডিও এবং ক্লাসও এবার থেকে আমার চ্যানেলে দেবো, ঠিক আছে। আর আমার Telegram channel the Bong Inspiration অফিসিয়ালও তোমরা কিন্তু যুক্ত হয়ে যাবে। তা দেখো, তোমাদের নোটিফিকেশান বার হয়েছে, তোমরা ফর্ম ফিল আপ করেছো, তোমাদের পরীক্ষা তোমরা কিন্তু দেবে। তা এই যে তোমরা ফর্ম ফিল আপটা করেছো, টোটাল সব মিলে প্রায় বারো লাখের কাছাকাছি তোমাদের ফর্ম ফিল আপটা হয়েছে। তার মধ্যে কিন্তু অনেক রকম স্টুডেন্ট আছে যারা আছো, যারা প্রথম একদম পরীক্ষা দেবে, তোমাদের কোনো জিরো নলেজ, তোমরা একদম বিগিনার, তোমরা এখন পড়াশোনা করছো। তোমরা অনেকে আছো যারা দু তিনবার করে মাঠ পাশ করেছো, তোমরা মেনে গিয়ে আটকেছো বা ইন্টারভিউতে আটকেছো। আবার এরকম স্টুডেন্ট আছো যাদের পড়াশোনায় ভালো, অন্যান্য ফিল্ডে ছিলে, কিন্তু WBP বা কেপির এখন চাকরিটা হচ্ছে, সেই কারণে তোমরা WBP কেপির ফিল্ডে এসেছো, এরকম স্টুডেন্ট আছো। তা আমি আজকে পার্টিকুলারলি কথা বলবো যারা বিগিনার এবং যারা অন্যান্য ফিল্ড থেকে এই ফিল্ডে এসেছো তোমাদের জন্য। তা দেখো, যারা বিগিনার তারা কি করছো, তোমাদের যে পরীক্ষা, সেই পরীক্ষার নোটিফিকেশন বেরোনোর পর ফর্ম ফিল আপ করার পরেই তোমরা ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও দেখছো, বিভিন্ন রকম মোটিভেশনের ভিডিও দেখছো, বিভিন্ন রকম পিডিএফ বই, অনলাইনার বই, এইসব তোমরা দেখছো, সব কিছু তোমরা পারচেস করছো, নো ডাউট তোমরা সব কিছু পারচেস করছো। তোমরা একটা কোর্স না কিনে পাঁচটা কোর্স কিনছো, তোমাদের নিজস্ব সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কেনার পরে তোমরা জিনিসটাকে হযবরল করে লাস্টে তোমরা কোনো কিছু কিন্তু কমপ্লিট করছো না। কমপ্লিট না করে তোমরা অনেকে মক দিচ্ছ, প্রথমেই তোমরা মক দিতে চাইছো কোনো সিলেবাস, ধরো একটা তোমার ইতিহাসের দিক থেকে যদি বলি, প্রথমে তোমাদের হরপ্পা সভ্যতা পড়া উচিত, বৈদিক সভ্যতা পড়া উচিত, মৌর্য যুগ পড়া উচিত, গুপ্ত যুগ পড়া উচিত, ষোড়শ মহাজন পদ পড়া উচিত, তারপর তোমাদের মধ্য যুগে সুলতানি যুগটা ভালো করে পড়া উচিত, মুঘল যুগটা পড়া উচিত, তারপর তোমাদের এদিকে একদম চলে আসো তোমরা মডার্নে তোমরা মহাবিদ্রোহ থেকে পুরো উনিশশো সাতচল্লিশ পর্যন্ত পড়া উচিত। তোমরা এইগুলো করছো না, তোমরা ওয়ান লাইনার বই কিনছো, ওয়ান লাইনার বই কিনে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পাঁচশোটা ওয়ান লাইনার তোমরা মুখস্থ করছো, তোমরা মক দিতে চাইছো। তোমরা কিন্তু পার্টিকুলারলি কোনো কিছু ফলো করছো না। তোমরা কোনো কোর্স কিনছো, সেই কোর্সের হয়তো কুড়িটা ভিডিওর মধ্যে দুটো ভিডিও দেখছো, তারপর বাকি আঠেরোটা ভিডিও তোমরা দেখছো না। এরকম করে করে যারা বিগিনার আছো বা যারা অনেকেই ভাবছো এরকম যে আমি তো পারবোই, ডব্লিউবিপির তো কাট অফ বেশি যাবে না, আমি তো পারবোই, তাই করে অনেকে কিন্তু তোমাদের যে ফান্ডামেন্টাল সেটা কমপ্লিট না করে তোমরা মক টেস্ট দিয়ে চাইছো, ঠিক আছে? সেক্ষেত্রে বলবো তোমরা কিন্তু ভীষণ ভুল করছো। আমি আবারও বলছি, তোমরা ভীষণ ভুল করছো। তোমাদের ফান্ডামেন্টাল রেডি হওয়া উচিত। তোমাদের দশটা বই একবার করে না, একটা বই দশটা করে পড়া উচিত বা দশ বার করে রিভিশন দেওয়া উচিত, তাহলেই কিন্তু তোমরা খুব ভালোভাবে প্রিপারেশনটা নিতে পারবে। অঙ্কের জন্য সুবীর দাস, স্ট্যাটিক জিকের জন্য রেলওয়ে চ্যালেঞ্জার, তোমরা একদম পুরো ডাইনামিক জিকের জন্য কিন্তু ক্র্যাক ডব্লিউবিসিএস বা ডব্লিউবিসিএস ম্যানুয়াল, এরকমভাবে তোমরা পড়তেই পারো। ইংলিশের জন্য এসসি বক্সি এবং পিআইকিউ, এই চারটে মেথড ইউজ করে তোমরা পড়লে তোমাদের কিন্তু সমস্ত কিছু হয়ে যায়। কিন্তু তোমরা সেটা করবে না। তোমরা নতুন নতুন স্যারের এখন বই বার হচ্ছে, নতুন নতুন অনেকের অনেক বই বার হচ্ছে, তারা সে অনলাইনের বই পাবলিশ করছে, অনেকে কেউ ডিসক্রিপটিভ ফরম্যাটে বই পাবলিশ করছে, কিন্তু অলরেডি সেই জিনিসগুলো তোমাদের কাছে কিন্তু সাজানো গোছানো আছে। তো তোমরা কিন্তু নতুন নতুন বই বা নতুন নতুন যে মক টেস্ট, এই সিরিজগুলোতে না গিয়ে মক টেস্টটা প্রথমেই দেওয়া তোমাদের কিন্তু উচিত না। তোমাদের একটা সিলেবাস কমপ্লিট হওয়া উচিত। তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার আগে পড়ো, সেই চ্যাপ্টারের আগে তোমরা এমসিকিউ সলভ করো, তোমরা তারপর পিওয়াইকিউ সবার প্রথমে দেখো যে পিওয়াইকিউ থেকে কোন চ্যাপ্টার থেকে কোন থেকে বেশি এসেছে, ঠিক আছে? তাহলেই দেখবে তোমরা কিন্তু চাকরিটা পাবে। তোমাদের প্রত্যেকটা বিষয়ে গবেষক হলে হবে না, তোমাদের কিন্তু এক্সাম ওরিয়েন্টেড পড়াশোনা করতে হবে এবং এক্সামে তোমাদের যে নাম্বার সেটাই কিন্তু পেতে হবে। তোমাদের রিজনিংয়ের জন্য যেমন সুবীর দাসের রিজনিংয়ের বই আছে, ম্যাথের জন্য সুবীর দাসের বই আছে। তোমরা কি করছো, কেউ আর এস আগরওয়াল কিনে নিচ্ছ, সুবীর দাস কিনে নিচ্ছ, আরিহান্তের ফার্স্ট ট্র্যাক কিনে নিচ্ছ, রাকেশ যাদব কিনে নিচ্ছ, আবার এদিকে আদিত্য রঞ্জনের কোর্স কিনছো। অনেকে কি করছো, তোমাদের কাছে ক্র্যাক ডব্লিউবিসিএস এর বইটা আছে, তাও তোমরা রেলওয়ে চ্যালেঞ্জার কিনছো, তাও তোমরা অন্যান্য সমস্ত পিডিএফ কিনছো, আলাদা আলাদা বই কিনছো, এরকম করে তোমাদের কিন্তু রিসোর্স বাড়িয়ে নিয়ে পড়াশোনাটা করছো না। এটা তোমরা করো না, আমি আবারও বলছি, এটা তোমরা করো না। তোমরা কিন্তু তোমাদের ফান্ডামেন্টালটা আগে কমপ্লিট করো, ঠিক আছে? তারপরেই কিন্তু তোমরা মক দাও। তা মক যে তোমাদের যে নাম্বারটা উঠছে না তার মেন কারণই কিন্তু এইগুলো আমি তোমাদের সরাসরি বললাম। তোমাদের আমি যদি মনে করো যে তোমাদের একটা বুক লিস্ট এখনও বলা উচিত, এখনও যেহেতু তিন মাস সময় আছে বা এখনও সময় তোমরা পাবে কেপিডব্লিউপির জন্য, তোমাদের জন্য আমি বুক লিস্টের ভিডিও বানছি, ঠিক আছে? আর একটা কথা বলি, সবাই সবার কোর্স কিন্তু প্রমোশন করবেই, কারণ সেই থেকে কিন্তু সবার যে রেভিনিউ সেটা হয়। তা সবাই সবাই ভালোভাবে পড়ায়। তা তোমাদের সব জায়গায় ভর্তি নয়, যেই জায়গায় তোমাদের সুইটেবল মনে হবে সেই জায়গায় তোমরা কিন্তু পড়বে, এটাই শুধু আমার বক্তব্য। আর পরীক্ষা তোমাদের অনেকটাই দেরি হবে, এটুকু জেনে রেখে দাও। খুব তাড়াতাড়ি পরীক্ষা হবে না, মে মাসটায়ও হবে না, জুন মাসটায়ও হবে না, জুলাই মাসটায়ও হবে না। এখনও তোমরা আড়াই থেকে তিন মাস কিন্তু পারফেক্ট সময় পাচ্ছ।
ভালো করে পড়ো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাও। আর আমি তোমাদের জন্য একটা মক টেস্ট সিরিজও আনতে চলেছি, দেখা যাক সেটা কতদূর সাফল্যমণ্ডিত হয়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।